নির্বাচনের জন্য নির্দিষ্ট নয়, সরকারকে প্রয়োজনীয় সময় দিতে চায় জামায়াত। সংস্কার নিয়ে দু একদিনের মধ্যেই বিএনপির সাথে বসবে ঐকমত্য কমিশন।
রাজনৈতিক দলগুলো এই সংস্কার প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চান, তারা সর্বাত্মক সহযোগিতা করেছেন, করছেন।
অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন, সেজন্য আমরা সরকারের এই সংস্কারমূলক কাজে কিন্তু সহযোগিতা করছি।
সাত মাস পর শেখ হাসিনা সহ পালিয়ে যাওয়া আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয়া নিয়ে প্রশ্ন, সরকারি রেকর্ড না থাকার কথা বলছে দুদক। মাছ ও ট্রলার ব্যবসায়ী পরিচয়ে পাঁচ মাস আগে নারায়ণগঞ্জে বাসা ভাড়া নেয় আরসা প্রধান আতাউল্লাহ। গ্রেপ্তারের পর হতবাক স্থানীয়রা।
আসলে আমরা ভাবদারি নাই যে এরা এইরকম কাজ এখানে করে না করে, তো আমরা জানি না।
আমাদের তো একেবারে আতঙ্ক লাগতেছে এই দেখে শূন্য।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। জাতীয় ঐকমত্য কমিশনের কাছে সংস্কার প্রস্তাব বিষয়ক মতামত জমা দিয়েছে জামায়াত ইসলামী। সকালে সংসদ ভবনে ঐকমত্য কমিশনের কার্যালয়ে গিয়ে সংস্কার প্রস্তাব জমা দেয় দলটির প্রতিনিধিরা। এ সময় জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার জানান, সংবিধান, জনপ্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন সহ বেশ কিছু বিষয়ে সুচিন্তিত মতামত দিয়েছে দল। তিনি আরো বলেন, সংস্কার প্রক্রিয়ায় সহায়তা করবে জামায়াত, তবে সব দল সব বিষয়ে একমত হবে এমনটাও সম্ভব নয়। জামায়াতের এই নেতা জানান, নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারকে নির্দিষ্ট সময় নয়, প্রয়োজনীয় সময় দিতে চান তারা। এ সময় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, সংস্কার নিয়ে কমিশন কোনো চাপে নেই। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে সংস্কার প্রক্রিয়া চলমান থাকবে। দু একদিনের মধ্যেই বিএনপির সাথে কমিশনের বৈঠক হবে বলেও জানান তিনি।
নির্বাহী পরিষদেই এই সুপারিশমালাগুলো কিন্তু বারবার পর্যালোচনা হয়েছে, আমরা সেখানে সংযোজন বিয়োজন করেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন, সেজন্য আমরা সরকারের এই সংস্কারমূলক কাজে কিন্তু সহযোগিতা করছি। এটা হচ্ছে বড় কথা।
রাজনৈতিক দলগুলো এই সংস্কার প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চান, তাদের দিক থেকে কোনোভাবেই কখনোই অসহযোগিতার তো প্রশ্নই ওঠে না, তারা সর্বাত্মক সহযোগিতা করেছেন, করছেন।
পটুয়াখালীতে শিক্ষার্থীকে দলবদ্ধ ধর্ষণ মামলার আসামি সাকিব মুন্সিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, অপর অভিযুক্ত সিফাত মুন্সিকে ধরতে অভিযান চলমান। বুধবার সন্ধ্যায় ভুক্তভোগী নিজে বাদী হয়ে মামলা করেন। এরপরই অভিযান চালিয়ে সাকিবকে গ্রেপ্তার করা হয়। মামলায় বলা হয়, মঙ্গলবার রাতে নিজ বাড়ির পাশে বাবার কবর জিয়ারত করে নানাবাড়ি যাওয়ার পথে সাকিব ও সিফাত ওই শিক্ষার্থীকে একটি বাগানে তুলে নিয়ে নির্যাতন চালায়। ভুক্তভোগী বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন। তার মেডিকেল রিপোর্ট হাতে পেলেই পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে। ভুক্তভোগীর বাবা উনিশে জুলাই আন্দোলনে রাজধানীতে পুলিশের গুলিতে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। দর্শক, এ বিষয়ে আরো তথ্য জানবো আমার সহকর্মী জাকারিয়া হৃদয়ের কাছ থেকে। হৃদয়, অভিযুক্ত আরেকজনকে কি পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে কিনা বা তার কোনো সন্ধান মিলল কিনা, এবং এই ঘটনা নিয়ে সাধারণ মানুষ কি বলছেন? আপনি তো সেখানেই রয়েছেন, সেখানকার মানুষ কি বলছেন?
ইশরাত, প্রথমত এখনো অভিযান চলছে। পুলিশ সুপারের সাথে কিছুক্ষণ আগে আমার কথা হয়েছে, তারা গতকাল রাত থেকে যে অভিযানটা রেখেছে সেটা এখন পর্যন্ত চলমান আছে। এবং তথ্য প্রযুক্তি যে যে বিষয়টি আমি সকাল থেকে বলে আসছিলাম যে তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে তারা কিন্তু অভিযান চালাচ্ছে এবং পটুয়াখালী জেলা না শুধু পটুয়াখালীর আশেপাশের যে এলাকা আছে ও অন্য যে জেলা আছে যে সেই সকল জেলাগুলোর সাথেও তারা কিন্তু কন্টিনিউ সেখানকার পুলিশ পুলিশ কর্মকর্তাদের সাথেও কিন্তু তারা কন্টিনিউ যোগাযোগ করতেছে। তবে পুলিশ সুপার বলেছেন যে খুব শীঘ্রই তাকে ধরতে ধরা যেতে পারবে বা ধরতে পারবে, এরকম একটা আশা তারা করছে। তার মানে আমরা আমাদের কাছে যেটা প্রতি মনে হয় যে বা হয়তো বিকেল নাগাদ বা যে কোনো মুহূর্তে সে পুলিশের হাতে গ্রেপ্তার হতে পারে। আরেকটি বিষয় যে এলাকাবাসী এই ঘটনার একটা তীব্র নিন্দা জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছেন। আপনারা জানেন যে যে নারী ভিকটিম, যে নারী তার বাবা জুলাই অভ্যুত্থানে যিনি মারা গেছেন তিনি কিন্তু বিএনপির সমর্থক ছিলেন এবং এই কারণে এই এলাকা যারা অধিবাসী ছিল তারা কিন্তু এই এই ঘটনাকে একটা নিন্দা এবং ধিক্কার জানিয়েছে যে আলগা মানে পাঙ্গাসিয়া ইউনিয়নের মতো জায়গায় এত বড় একটা ন্যাক্কারজনক বা নির্মম একটা ঘটনা যে ঘটবে এটি আসলে এই এলাকাবাসীর একটা ধারণা ছিল না। যে কারণে তারা কিন্তু এই বিষয়টি খুব দ্রুত একটা বিচার এবং সুষ্ঠু বিচার যাতে পায় সেইটি শুধুমাত্র প্রশাসনের কাছে বা রাষ্ট্রের কাছে তারা দাবি দাবি জানিয়েছে। যেহেতু ভিকটিমের বাবা বেঁচে নাই এবং তার মা বর্তমানে এখনো কিন্তু তিনি কিন্তু ঢাকায় তার বাবার অবস্থানে ওইখানে আছেন এবং বাড়িতে শুধুমাত্র তার নানি বসবাস করছেন, তার যে চাচা বা বা অন্য যারা ভাইরা তারা কিন্তু তারা তারা কিন্তু ঢাকা অবস্থান করছেন।
ধন্যবাদ আপনাকে জাকারিয়া। দুদকের আবেদনে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এমন অন্তত একশো জন আগেই বিদেশে চলে গেছেন। আসামি পালিয়ে যাওয়ার পর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়ার কি মানে? দুদক বলছে বৈধ পথে কেউ যায়নি, তাই সরকারের কাছে রেকর্ডও নেই। এভাবে কি দুর্নীতির বিচার কার্যকর করা যায়? উত্তর খুঁজেছেন আকলাকুস সাফা।
শেখ হাসিনা আর তার বোন রেহানা পাঁচ আগস্ট দেশ ছেড়ে যান, গিয়ে ওঠেন ভারতে। এখনও সেখানেই আছেন। এটা সবাই জানলেও সরকারিভাবে জানে না দুর্নীতি দমন কমিশন।
তাই সাত মাস পেরিয়ে আদালতে দুদকের উপপরিচালকের আবেদন, বিশ্বস্ত সূত্রের খবর, পরিবারসহ দেশ ছেড়ে চলে যেতে পারেন শেখ হাসিনা। সুষ্ঠু অনুসন্ধান কার্যক্রমের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা প্রদান করা একান্ত প্রয়োজন। এগারো মার্চ শেখ হাসিনা রেহানা পরিবারের সাতজনকে দেওয়া হয় দেশ ত্যাগের নিষেধাজ্ঞা, যারা কেউই আদতে দেশে নেই। পুলিশের তথ্য অনুযায়ী দুদকের আবেদনে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এমন অন্তত একশো জন আগেই চম্পট দিয়েছেন বিদেশে, যাদের সবার বিরুদ্ধে চলছে দুদকের অনুসন্ধান। আসামি চলে যাওয়ার পর কেন নিষেধাজ্ঞা?
চলে গেছে, তারপর নিষেধাজ্ঞা দেওয়ার কোনো কারণ নাই। যার কোনো হয়রাংশ আমরা জানি না, সে কোথায় আছে সেটাও আমরা জানি না, এবং সে লিগালি দেশ থেকে চলে গেছে সেটাও আমাদের নলেজে নাই। তো আমরা তার তার প্রতি তো আমার দেশ ভ্রমণের নিষেধাজ্ঞা আমরা দিব। আর শেখ হাসিনার বিষয়টা এই কারণেও দিতে দেওয়া হইতে পারে, যেহেতু লিগালি জানে দেশ থেকে।
দুদক মহাপরিচালক বলেন, আসামিদের চলে যাওয়ার কোনো সরকারি রেকর্ড দুদকের কাছে নেই।
আমরা কিন্তু জানি না অফিসিয়ালি যে কারা দেশে আছে, কারা দেশের বাইরে গিয়েছেন, সে বিষয়টা দালিলিকভাবে কিন্তু আমাদের কাছে সেই তথ্যটা নাই।
অবসরপ্রাপ্ত সিনিয়র জেলা জজ মইদুল ইসলাম দুদকের মহাপরিচালকও ছিলেন। বলছেন, আসামি বিদেশে যাওয়ার পর নিষেধাজ্ঞা হাস্যকর, গাফিলতি দুদকেরই।
দুদকের গাফিলতি, দুদকের যারা অনুসন্ধান করছেন তাদেরকে ঠিকভাবে পরিচালনা করবার গাফিলতি, অর্থাৎ পুরো কমিশনের দায় এখানে। তারা এখনো পর্যন্ত এই বিষয়টায় সচেতন হচ্ছেন না যে পালিয়ে যাওয়া ব্যক্তিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়া হচ্ছে।
আসামিকে বাইরে রেখে দুর্নীতির মামলার বিচারের অভিজ্ঞতাও জানান সাবেক এই সিনিয়র জেলা জজ।
যদি সাজা হয় তাহলে যে ব্যক্তি পালিয়ে গেছে সেই ব্যক্তি কিন্তু আদালতের যে এখতিয়ার সীমা আছে, জুরিসডিকশনের যে এলাকা আছে তার বাইরে চলে গেছে, সেই ব্যক্তিকে ধরে এনে সাজা খাটানোটা এটা আর একটা জটিলতার বিষয়।
সবাই জানে কিন্তু দুদক জানে না। এর মানে হলো দেশ ছেড়ে যারা গেছেন তারা কেউই বৈধ পথে যাননি, আর সে পথে ফিরতেও পারবেন না। এক্ষেত্রে পলাতক ঘোষণা করে রায় দিতেই পারেন আদালত, কিন্তু তা কার্যকর হবে কি করে? এখনো পর্যন্ত দুর্নীতির কোনো মামলায় বিদেশে পালিয়ে যাওয়া কাউকে দেশে ফিরিয়ে এনে বিচারের রায় কার্যকর করার কোনো নজির কিন্তু নেই। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
মাছ ও ট্রলার ব্যবসায়ী পরিচয়ে পাঁচ মাস আগে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বাসা ভাড়া নেন আরসা প্রধান আতাউল্লাহ। গ্রেপ্তারের পর তার পরিচয় জেনে রীতিমতো হতবাক ভবনের বাসিন্দা সহ স্থানীয়রা। কেয়ারটেকারের দাবি, ভোটার আইডি কার্ড দিতে নানাভাবে কালক্ষেপণ করছিলেন আতাউল্লাহ।
সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী আবাসিক এলাকার ছয় নম্বর রোডের দশতলা ভবন পরিচিত সমিতি ভবন নামে। এই বাড়ির আটতলার একটি ফ্ল্যাটে কয়েক মাস ধরেই বসবাস করছিলেন আরসা প্রধান আতাউল্লাহ আবু আম্মার ওরফে জুনুনি। কিভাবে বাসাটি ভাড়া নিলেন আতাউল্লাহ, পরিচয় বা কি দিয়েছিলেন, এসব প্রশ্নের উত্তর জানতে ঘটনাস্থলে টিম যমুনা। কেয়ারটেকারের দাবি, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে বাসাটি ভাড়া নেন মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরসার প্রধান। পরিচয় দেন মাছ ও ট্রলার ব্যবসায়ী। প্রথমে তিনতলা, জানুয়ারিতে চলে যান আটতলায়। ভোটার আইডি কার্ড চাইলে নানা অজুহাতে সময়ক্ষেপণ করছিলেন বলে দাবি কেয়ারটেকারের।
মাছের ব্যবসা করে। আর হে ওই যে বড় নেতা যেটা ধরছে লিডার, লিডার কাতারে হুজুর আছে লেভেলে হুজুর এটা। আর হে চাষাবাদ তো হয় না, কে আর্মির চাকরি করে।
কথা হয় পাশের ফ্ল্যাটের বাসিন্দাদের সাথে। তারা জানালেন, বাসাটিতে আরও কয়েকজন থাকলেও চেহারা দেখেননি কেউ। তবে মাঝে মধ্যে দেখা মিলত আতাউল্লাহর। তবে পরিচয় জানার পর রীতিমতো বিস্মিত সবাই।
ভয় লাগতেছে যে এরকম একটা মানুষ পাশে থাকছে, অথচ কেউ জানে না, শোনে না, আমরা পাশে রয়েছি।
আমরা কখনো দেখতাম না যে এই রুমটাতে কখনো ওপেন থাকতো। হ্যাঁ, জানতাম এখানে বাচ্চা কাচ্চা আছে সবাই, কিন্তু আমরা কখনো দেখিনি যে এখানে, মানে আজ পর্যন্ত আমরা কখনো চেহারা দেখিনি।
অবাক হয়েছেন আবাসিক এলাকার বাসিন্দারাও। তারা জানালেন, এলাকার মসজিদে নামাজ পড়তে আসতেন আরসা প্রধান, তবে কেউ টের পাননি এত বড় দুর্ধর্ষ সন্ত্রাসী তিনি।
সাধারণ মুসল্লির মতন যদি আইসে নামাজ পড়ে, সবাই তো মনে করে ভালো মানুষ, সবার সাথে সবাই মিশে।
আসলে আমরা ভাবদারি নাই যে এরা এইরকম কাজ এখানে করে না করে, তো আমরা জানি না।
আমাদের তো একেবারে আতঙ্ক লাগতেছে এই দেখে শূন্য।
স্থানীয় বেশ কয়েকজনের মালিকানাধীন ভবনটি। আটতলার ওই ফ্ল্যাটের মালিক ইতালি প্রবাসী হালিম। দেখভাল করতেন তার বন্ধু খোরশেদ। যোগাযোগ করেও পাওয়া যায়নি তাকে। গত সতেরো মার্চ আরসা প্রধানসহ ছয়জনকে সেখান থেকে গ্রেফতার করে র্যাব। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
জয়পুরহাটে প্রাইভেট কার ও ব্যাটারি চালিত ভ্যানের সংঘর্ষে দুজন নিহতের ঘটনায় নিহত দুজনের পরিবারকে বারো লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার অঙ্গীকার করেছেন প্রাইভেট কারের মালিক। গতকাল রাতে কালাইয়ের বাঁশের ব্রিজ এলাকায় সড়ক দুর্ঘটনার পর প্রাইভেট কারের চালককে আটক করে স্থানীয়রা। পরে পুলিশ তাকে উদ্ধার করলে গ্রামবাসীর সাথে এই সমঝোতা হয়। ভ্যান চালক নুরুল ইসলাম আকন্দ তার ব্যাটারি চালিত ভ্যানে বাঁশের ব্রিজ এলাকা থেকে কয়েকজন যাত্রী নিয়ে উপজেলার পুনট বাজারে যাচ্ছিল। পথে দ্রুতগামী প্রাইভেট কারটির সাথে ভ্যানটির সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় মোফাজ্জল হোসেন মণ্ডল ও মোহাম্মদ ইদ্রিস নামে দুই যাত্রীর। আহত হয় ভ্যান চালক সহ আরও দুজন। প্রাইভেট কারটি চালাচ্ছিলেন তার মালিকের ছেলে। নোয়াখালীর হাতিয়ায় নদী ভাঙন রোধে জিও ব্যাগ প্রকল্পে উঠেছে কারচুপির অভিযোগ। দ্বীপবাসী বলছে, নিম্নমানের সামগ্রী ব্যবহারের পাশাপাশি কাজও এগুচ্ছে ধীর গতিতে। এতে নদী গর্ভে বিলীন হচ্ছে স্থাবর অস্থাবর সম্পদ। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, মান বজায় রেখে নির্দিষ্ট সময় কাজ শেষ করতে ঠিকাদারি প্রতিষ্ঠানকে তাগাদা দেয়া হচ্ছে।
মেঘনায় জেগে ওঠা এক বিস্তীর্ণ জনপদ নোয়াখালী হাতিয়ার নলেরচর। জীবিকা নির্বাহে কৃষি আর মাছ আহরণই ভরসা। বন্যা ঘূর্ণিঝড়ের সাথে লড়াইটাও নিত্যকার। আরেক আতঙ্ক নদী ভাঙন। প্রতি বছরই বর্ষা মৌসুমের আগে ভাঙন শুরু হয়। এবছরও নদীগর্ভে বিলীন চরবাসীর ভিটামাটি, ফসলি জমি। ভাঙন রোধে গেল বছর এপ্রিল থেকে জিও ব্যাগ ফেলার কর্মসূচি শুরু করে পানি উন্নয়ন বোর্ড। যে প্রকল্পের ব্যয় তিনশো আটাত্তর কোটি টাকা, তাতেও খুব একটা ভরসা পাচ্ছে না দ্বীপবাসী।
হাজার হাজার লোক কিন্তু ভাঙি উড়ে গেছে। আরও কিছু লোক আছে যেগুলো এগুলো আতঙ্ক আছে, ঘুম নেই নিম নেই।
আশা কি ভরসা কি আমাদের ভাঙি যাইতেছে, সবটা ভাঙি যাইতেছে। খালি আমার কাজ করতেছে, এরা করতেছে, এরকম করে এরকম করবো, এরকম হবে, এ হবে হবে করতে করতে মানে আশাই দিতেছে আমাদেরকে।
কাজের ধীরগতিতে দিন দিন বাড়ছে ভাঙনের তীব্রতা। জিও ব্যাগ সহ ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে নদীগর্ভে। রয়েছে প্রকল্পের গুণগত মান নিয়েও প্রশ্ন। দ্বীপবাসী বলছে, আসছে বর্ষায় ক্ষতির মুখে লক্ষাধিক মানুষ।
এখন বালি দুই নাম্বার দেয়, একবারে মাটি বালু দেয়। এই মাটি বালুগুলো দিলে বস্তার ভিতরে থাকবে না।
এক লাখ পাঁচ হাজার বস্তা এখানে পড়ার কথা, সেখানে বিশ হাজার বস্তা পড়ে নাই। এভাবে হলে আমাদের এলাকা ক্ষতিগ্রস্ত হবে, এলাকা ভেঙে যাবে।
সময় আছে মাত্র এক মাস। এক মাস পরে যদি এই কাজটা যদি পুরো ক্লিয়ার না করে তাহলে কিন্তু এগুলা এসব বস্তা টস্তাগুলো থাকবে না, উড়ে চলে যাবে।
প্রকল্পের অগ্রগতি নিয়ে দায়সারা জবাব ঠিকাদারি প্রতিষ্ঠানের। তবে নিবিড়ভাবে কাজ পর্যবেক্ষণের দাবি পাউবোর।
এটা এটা তো এটা তো দেখাশোনা করে পানি উন্নয়ন বোর্ড নিজেই দেখাশোনা করে। মানে আমরা যদি বালি খারাপ দিই ওরা রিজেক্ট করে দিবে, আবার চেঞ্জ করে দিই, বিল দেয় না।
প্রতিনিধিরা কাজ করে যাচ্ছেন, তবে কাজের গতি আপনারা যেরকম বলছেন যে স্লো, আসলে কিছু মাস আগেও কিন্তু এরকম কিছুটা স্লো ছিল। আমরা এই জন্য বারবার ওনাদেরকে তাগাদাপত্র দিয়েছিলাম।
জনগণের জানমাল রক্ষায় পাউবোর তত্ত্বাবধানে তেরোটি প্যাকেজে চার দশমিক নয় কিলোমিটার নদীতীর ভাঙন রোধের কাজ চলমান। দুই হাজার ছাব্বিশ সালে জুন পর্যন্ত এই প্রকল্পের মেয়াদ। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
গাজায় জোরালো বিমান হামলার পাশাপাশি চলছে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান। উপত্যকার নেতজারিম করিডোরের নিয়ন্ত্রণ নিয়ে আবারও গাজাকে দুভাগে বিভক্ত করল তেল আবিব। এতে করে আবারও চলাচলে ভোগান্তিতে পড়তে হবে গাজাবাসীকে। যুদ্ধবিরতি উপেক্ষা করে লাগাতার আটচল্লিশ ঘন্টা হামলা চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। রাতভর উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়া, গাজা সিটিতে চলে বোমাবর্ষণ। এতে প্রাণ গেছে আরও সত্তর ফিলিস্তিনির, যাদের মধ্যে জাতিসংঘের একজন বিদেশি কর্মীও রয়েছেন। দুদিনের হামলায় গাজায় মোট প্রাণহানি দাঁড়ালো চারশো ছত্রিশ জনে। নিহতদের মধ্যে কমপক্ষে একশো তিরাশি জনই শিশু। উনিশে জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হয় হামাস ইসরায়েলের মধ্যে। তবে মঙ্গলবার যুদ্ধবিরতির শর্ত ভেস্তে দিয়ে আবারও উপত্যকায় হামলা শুরু করে আইডিএফ।
সুইডেনের গোল টেবিল বৈঠকে কথা বলছেন ডক্টর আলী রিয়াজ। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
প্রয়োজন, যে তাগিদ, সেটা বাস্তবায়নের জন্য সেই জায়গায় পৌঁছতে হলে, একটি জাতীয় সনদ তৈরি করতে হলে নাগরিক সমাজের প্রত্যক্ষ ভূমিকা রাখার প্রয়োজন আছে। আমরা আশা করি সেটা রাখবে, সকলেই রাখবে। আমি বারবার যে কোনো সুযোগে গণমাধ্যমগুলোর কাছে একটা অনুরোধ জানাই, আজকেও আবার সেই অনুরোধটা আমি জানাতে চাই। সেটা হচ্ছে, আপনারা এই যে বিরাট সুযোগ তৈরি হয়েছে, তাতে করে কেবলমাত্র সীমিত সংখ্যক মানুষের মতামতের বাইরে বিশাল যে জনগোষ্ঠী আছে তাদের কাছে পৌঁছাবার চেষ্টা করুন। তারা কি বলছেন, তারা কি চান, সেটা আমাদের কাছে শুধু ঐকমত্য কমিশনের কাছে নয়, সকলের কাছে তুলে ধরার চেষ্টা করুন। আপনাদের একটা দায়িত্ব আছে এবং আমি আশা করি এ পর্যন্ত আপনাদের কাছ থেকে এই সংস্কার প্রক্রিয়া বিষয়ে বিভিন্ন রকম সহযোগিতা পাওয়া গেছে এবং আমি আশা করি আপনারা সেটা অব্যাহত রাখবেন। তার চেয়ে বড় জিনিস হচ্ছে যে বিভিন্নভাবে এই সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে, বাইরে থেকে হচ্ছে, ভেতর থেকে হচ্ছে, এই অর্থে যে যারা মনে করেন যে এইরকম কাঠামো অব্যাহত রাখা দরকার, বিশেষ করে যারা পরাজিত শক্তি তারা এটা মনে করেন। ফলে আপনাদের দায়িত্ব হচ্ছে, আপনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে, আপনারা এই বিষয়গুলোকে নজরে রাখুন, জনগণকে, নাগরিকদের অন্তর্ভুক্ত করুন আলোচনায় এবং তাদের মতামত তুলে ধরুন।
এবার রাশিয়ার জ্বালানি অবকাঠামোয় হামলা বন্ধে রাজি হলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোন আলাপের পর এই সিদ্ধান্ত জানিয়েছেন নিজেই। বুধবার এক ঘণ্টাব্যাপী আলোচনা হয় দুই নেতার মধ্যে। ফোন আলাপে নিরাপত্তার স্বার্থে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলো যুক্তরাষ্ট্রের মালিকানায় নেয়ার ইচ্ছা প্রকাশ করেন ডোনাল্ড ট্রাম্প। দর্শক, এই ছিল যমুনা নিউজে।